Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও বেশ ভালো রয়েছি। আজ হলো সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ওই 7টা বেজে 30 মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে ভোলু, মাম্মাম যেখানে ভোলুও সেখানে। কথাই আছে না, মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে। তো ভোলুরও না সেই একই অবস্থা, যেখানেই মাম্মাম থাকে ও নির্দ্বিধায় নির্ভয়ে নিঃসংকোচে কিন্তু সেই জায়গাতে বিচরণ করতে পারে। যদি একবার ডাকি ভোলু আজা বেটা আজা, সঙ্গে সঙ্গে ছুটে চলে আসে। কে বলে মানুষই শুধু মানুষের মনের ভাষা বোঝে? পশুরাও কিন্তু মানুষের কথা বোঝে। হ্যাঁ, ওরা হয়তো মুখ ফুটে কিছু বলতে পারে না, কিন্তু ওরা কিন্তু মানুষের মনের কথা, মুখের কথা সব থেকে ভালো বোঝে। একটা মানুষ কিন্তু একটা মানুষের সঙ্গে চট করে বেইমানি করতে পারে, কিন্তু একটা পশু, তাকে তুমি যদি খাইয়ে পরিয়ে আদর যত্ন করে পোষো না, তাহলে কিন্তু সে কখনোই তোমার সঙ্গে বেইমানি তো দূরস্থ, নিজের জান দিয়ে দেবে, প্রাণ দিয়ে দেবে, তবুও তোমার সঙ্গে কিন্তু কখনো বেইমানি করার কথা ভাববেও না। খুব ভারী ভারী কথা বলে ফেললাম, তাই না? আচ্ছা, তোমরা কারা সকালবেলায় দই চিড়ে মুড়ি মুড়কি এইসব দিয়ে খেতে ভালোবাসো? আমার কর্তামশাই কিন্তু বেশ ভালোবাসে এসব। সকালে জলখাবারে বেশিরভাগ দিনই আমাদের ভাত হয়, তবে মাঝে মধ্যে কিন্তু আবার এগুলো ভীষণ বায়না করে। আজকে বলল আমি কিন্তু একদম ভাত খাবো না, আমাকে দই চিড়ে দাও। আমি বললাম তো চলো, সন্দেশ আর নলেন গুড়ের মিষ্টি কালকে আনাই ছিল, তো ভাবলাম চলো এটা দিয়ে সঙ্গে মেখে দিই, তাহলে আজকে আর চিনিটা ইউজ করতে হবে না। যদি মিষ্টি না থাকে সেক্ষেত্রে আমি চিনিটা নিয়ে নিই। আজকে যেহেতু মিষ্টি রয়েছে, সন্দেশ রয়েছে, ওই কারণে আর অন্যভাবে আর কি মিষ্টির জন্য চিনি ইউজ করতে আমার হলো না। তো এটাকে এবার খুব সুন্দর করে মেখে নেব। আর এই যে চিড়েটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে ভোগ চিড়ে। আমাদের কারখানায় এই চিড়েটা দিয়েই কিন্তু চিড়ে ভাজা করা হয়। সাদা চিড়ে, মশলা চিড়ে, সমস্ত চিড়েই কিন্তু এইটা থেকেই হয়। এই চিড়েটা একটু বাজারে যে সমস্ত চিড়ে পাওয়া যায় তার থেকে কিন্তু দামে একটু বেশি, আর খেতেও ভীষণ টেস্টি। চট করে না এই চিড়েটা নরম হয়ে যায় না। বাজারে যে সমস্ত চিড়েগুলো আমরা কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু একটু ভেজানোর পরেই নরম ভাতের মতো হয়ে যায়। কিন্তু এটা দেখো, এই যে চটকে চটকে মাখছি না, এটা এখনও পুরো শক্ত শক্ত রয়েছে, যেন জলে ভিজিয়েছি এটা মনেই হচ্ছে না। আর এই দই চিড়ে মাখা বেশ লাগে, তার সঙ্গে রয়েছে সন্দেশ আর নলেন গুড়ের মিষ্টি। সন্দেশটাও কিন্তু নলেন গুড়ের তৈরি। আচ্ছা, তোমাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে বলো তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিও দেখছো, তাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই যে আমার দই চিড়ে মাখাটা কর্তা বাবু মহা আনন্দে খাচ্ছে, আর ওই যে বলে দিল খুব ভালো হয়েছে। আচ্ছা, ছোটোবেলায় কারা কারা এই বুড়ো আঙুলটাকে, বুড়ো আঙুল আর কি বৃদ্ধাঙ্গুলি, এটাকে কাঁচকলা বলে দেখাতে? আমি কিন্তু দেখিয়েছি। এখনও কিন্তু এটাকে কাঁচকলা হিসাবেই জানানো হয়, আবার এটাকে লাইক অপশান হিসাবেও কিন্তু ধরা হয়। যাই হোক, মনার বাবু দই চিড়ে মাখাটা আবার একটু একটু করে রসগোল্লা ভেঙে ভেঙে খাচ্ছে, বেশ লাগছে। আমি না একটু মুখে দিয়েছিলাম মাখার সময় আর কি, মাখার পরে এক চামচ, ভীষণ সুন্দর হয়েছে খেতে। যাই হোক, সকালে রান্নাবান্নার পর্ব শেষ করে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট। এবার চলে এলাম গাছে জল দিতে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ভাবলাম যাই এবার গাছে একটু জল দিই। গাছগুলোতে না 2-3 দিন জল দিতে পারিনি গো, প্রচুর ব্যস্ত ছিলাম। এই যে ভোলু, ওই যে বললাম মাম্মাম যেখানে ভোলুও সেখানে, পুরো পায়ে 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 ঘোরে গো। দেখছো জলের অভাবে গাছগুলো কেমন নেতিয়ে পড়েছে। তবে এই যে জলটা আমি দিয়ে দিলাম, কালকে ঘুম থেকে উঠেই দেবো, গাছগুলো পুরো সতেজ ফুরফুরে হয়ে গেছে। আর এই দেখো, এই ক্যালেন্ডুলা গাছটা না পুরো পালং শাকের মতো দেখতে। আর এই যে এই পদ্ম চারাটা, সরি সরি এটা গোলাপ, গোলাপের চারাটা সেই কবে এনেছি, গোলাপ আর ডালিয়া, এগুলো না আমার আজ করি কাল করি করে একদম পটিং করা হচ্ছে না। তবে ভেবেছি 2-4 দিনের মধ্যেই কিন্তু আমি এটা করে ফেলবো। আর এই যে গাঁদা গাছগুলো সেই আবার জলের অভাবে নেতিয়ে পড়েছে। তবে জানো তো, গাঁদা গাছগুলো না দিন দিন কেমন হলুদ হয়ে যাচ্ছে। তোমরা কমেন্টস করে বলো তো কেন হলুদ হয়ে যাচ্ছে আর আমি কি ইউজ করব এতে। এই যে একটা ইনডোর প্ল্যান্ট, এটাও কিন্তু বেশ কয়েকদিন আগে এনেছি। এই যে এর সাইড দিয়ে কিন্তু চারা বের হচ্ছে, ওই কারণেই না এই গাছটাকে আমি পটিং করিনি গো, কারণ ওই চারাটা এখন যদি আমি তুলে লাগাতে যাই চারাটা কিন্তু আর বাঁচবে না, তো তখন আমার লস হয়ে যাবে। তাই ভাবলাম আগে চারাটা ফুলফিলভাবে বেরিয়ে যাক, তারপরে আমি দুটো একসঙ্গে পটিং করে দেবো, তো আমার দুটো ইনডোর প্ল্যান্ট হয়ে যাবে। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু এবেলার কাজকর্ম ছাদে আর কি কমপ্লিট হয়ে গেল। এবার যাবার সময় ভুলুর খাঁচাটা কিন্তু আমি নিয়ে যাব, কারণ রাতের বেলায় ওকে এই খাঁচার মধ্যে রেখে দেই, আর একটা চাদর আর কি বিছানার চাদর টুকরো করে রাখা আছে, ওটাকে দিয়ে পুরো খাঁচাটা মুড়িয়ে দিই। কেন কি ওকে যদি আমি জামা পরিয়ে রাখি তাহলে না ওই জামা পরে বারবার টয়লেট পটি করবে, একবারেই ভিজে যাবে, বারবার আর যাবে না। ওই কারণে পুরো খাঁচাটাকেই কিন্তু বেড কভার ছেঁড়া দিয়ে কভার করে দিই। এই যে বুক সেলফের ওপর রয়েছে একটা স্পাইডার প্ল্যান্ট। এই স্পাইডার প্ল্যান্টটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আমার সমস্ত মানি প্ল্যান্ট বলো, ইনডোর প্ল্যান্ট বলো, যে সমস্ত ফ্লাওয়ারগুলো রয়েছে ছাদে আর কি, আমরা যেগুলো ঘরের বাইরে যে সমস্ত গাছগুলো লাগাই সেই সমস্ত গাছের মধ্যে এই স্পাইডার প্ল্যান্টটা আমার বেশ প্রিয়। মানি প্ল্যান্টও আমার ভীষণ ভালো লাগে, কি জানি, তবে এই মানি প্ল্যান্টগুলোর না একদম বার নেই, কিছুতেই বাড়ছে না। যাই হোক, এবার চলে এলাম ঝটপট করে কিচেনে। আগের দিন পাস্তা এনে রাখা হয়েছিল, তো আমি প্যাকেট কেটেই কিছুটা পাস্তা মেয়েদের স্কুলের টিফিনের জন্য রেডি করে দিয়েছিলাম। তো ভাবলাম চলো বাকি পাস্তাটা এবার আমি কৌটোয় ঢেলে ফেলি, আর কিছু কিছু কাজ আমার রয়েছে সেগুলো করে ফেলি। আচ্ছা, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলো না। আর তোমরা কী ধরনের ভিডিও আমার সঙ্গে দেখতে চাও সেটাও কিন্তু বলে দিও, কেমন? তোমরা কে কে পাস্তা প্রেমী গো? আমার দুই মেয়ে ভীষণ খেতে ভালোবাসে পাস্তা। আর আমি না বেশ কিছুদিন আগে আর কি এক মাসখানেক আগে এই পাস্তা বানাতে কিন্তু জানতাম না, রিসেন্ট কিছুদিন হলো আমি পাস্তা বানানো শিখেছি। তবে এর আগে জানো তো আমরা চাউমিনটা বেশি খেতাম, পাস্তাটা খাইনি বললেই চলে। হঠাৎ করেই একদিন আমার যা পাস্তা করেছিল, তো সেই দেখেই কিন্তু আমার পাস্তা তৈরি করা। আর এই যে এই কাচের বয়মগুলো কি সুন্দর দেখতে, তাই না? আমার তো বেশ লাগে। এগুলো না আমি 6টা মিশো থেকে পারচেস করেছি। তো কত নিয়েছিল এই মুহূর্তে আমার মনে নেই, তবে কিন্তু ভীষণ ভালো, এগুলো খুব হেল্পফুল আর দেখতেও কিন্তু বেশ লাগে।
এই যে তেলের কন্টেনারগুলো অনেক দিন ধরে ইউজ করব করব করে কিন্তু করা হয়ে উঠছিল না, কারণ ওই যে বোতলগুলোতে তেল ছিল না, প্রায় 2-3 বছর ধরে কিন্তু আমি ওই বোতলগুলো ইউজ করেছি। সেই কারণে না ওদের মায়াটা আর কাটিয়ে উঠতেই পারছি না। তবে এগুলোও যখন নতুন রয়েছে এদেরকেও কাজে লাগাতে পারছি না বলে ভীষণ মন খারাপ হচ্ছে। সেই কারণে ভাবলাম তো চলো এই জারগুলোই আজকে ইউজ করা যাক, যেহেতু আমার তেলটা শেষ হয়ে গেছে, আজকে আমাকে তেল কেটে যখন ঢালতেই হবে তাহলে নতুন পাত্রেই ঢালা যাক। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। সবাইকে টাটা জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। টাটা।